এটা ডাকনা পড়ে গেছে না মানে?
এই তো তুমি যে বন বাজারে হাঁটো, যে এখানে কোনো হিংস্র প্রাণী টাণী কিছু নাই?
হ্যাঁ, সাপ আছে, অনেক সময় সাপ পাওয়া যায়, বড় বড় সাপ পাওয়া যায়।
কামড় দেয় না?
আমার একবার কামড় দিছে, তারপর হসপিটাল রাখছি প্রায় 15 দিন, চিকিৎসা সব আরবি করছে।
তারপরে
দুবাই, কাতার, বাহরাইন সব জায়গায় ছিলেন।
হ্যাঁ।
তা আল্লাহ, তাহলে তো আপনি 22 বছর আপনার দেশে কে কে আছে, ছেলে মেয়ে কয়জন
আছে? এখন আছে order Milon, order Milon, order Milon, order Milon, order Milon.
ইতিহাস ও ঐতিহ্যের দেশ Sultanate of Oman. Oman Gulf আর আরব সাগর বিধৌত চমকে দেবার মতো একটি আরব্য উপদ্বীপ, আর Salalah সালতানাত অফ ওমানের বন্দর নগরী। ওমানের দোফার রিজিয়নের সবচেয়ে বড় শহর। দোফার রিজন ওমানের অন্যান্য অংশের চাইতে রং রূপে চলনে বলনে একটু আলাদাই। বোধহয় সমুদ্র পাড়ের জনপদ বলেই সালালায় এত নারিকেল গাছ। Salalah শহরটি আয়তনের দিক থেকে খুব বড় নয়। সমতল ভূমির একদিকে আরব সাগর আর তিন দিক থেকে সুউচ্চ পাহাড়ে পর্বতে ঘেরা। ব্যাপক সংখ্যক ওমানি এই পাহাড়ে বসবাস করে, যারা বেদুইন, যাদের ডাকা হয় জেবলি বলে। জাবাল আরবি শব্দ, যার অর্থ পাহাড়। আমাদের দেশে পাহাড়ে বসবাস করা মানুষদেরকে যেমন আমরা পাহাড়ি বলি, জেবলিও সেই রকম। তাদের এক ধরনের ভাষা আছে। সালালার এই জেবলিদের আয়ের প্রধান উৎস হচ্ছে গবাদি পশু পালন, তার মধ্যে উট অন্যতম। সালালার অন্যতম গবাদি পশুর মধ্যে উটকেই ধরে নিতে হবে। সালালার পাহাড় পর্বত, হাটবাজার, রাস্তাঘাট সব জায়গাতেই উটের সরব উপস্থিতি। ভীষণ স্বাধীনচেতা এই উটদের মারা বা হত্যা করা ওমানে দণ্ডনীয় অপরাধ। সালালার পাহাড়ি জেবলিরা বেদুইন জীবনযাপন বাদ দিয়ে এখন কিছুটা থিতু হয়েছে। তাদের জীবনে লেগেছে আধুনিকতার ছোঁয়া। যে জেবলিরা একদিন উটের পিঠে চড়ে ঘুরে বেড়াতো, তাদের হাতে এখন দামি গাড়ির স্টিয়ারিং। মাটির ঘরের বদলে পাহাড়ে দেখা যায় ইটের ঘরবাড়ি। তবে তারা সমতলে যেতে রাজি নয়।
Salalah একটি পর্যটন জনপদ। প্রতি বছর বিশেষ করে জুন, জুলাই, আগস্ট খারিফ মৌসুমে ব্যাপক সংখ্যক পর্যটক Salalah ভিজিটে আসেন এবং পাহাড়ের নয়নাভিরাম দৃশ্য অবলোকন করেন। পাহাড়ি পথ বেয়ে আমরা চলে আসি তাওয়াতির পাহাড়ের চূড়ায়। এই জায়গাটি সালালার মূল ভূখণ্ড থেকে অনেক উপরে।
আমি এখন আছি সালালার তাওয়াতি নামক একটি পাহাড়ে। বলা চলে পাহাড়টি একেবারে সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উঁচুতে। এই তাওয়াতির জনপদটি Salalah থেকে 50 কিলোমিটার দূরে। এখানে আমাদের দেশে যে পাহাড়ি আমরা যাদেরকে বলি, ঠিক এই ধরনের কিছু লোকজন এই পাহাড়ে বসবাস করে, তাদেরকে বলে জেবলি। তাদের আয়ের একমাত্র প্রধান উৎস হচ্ছে উট পশুপালন করা। এই তাওয়াতির পর্বতমালাতে আরও কিছু বিশেষত্ব রয়েছে, তবে আপনাদেরকে এই জনপদের মানুষের জনজীবনের কিছু চালচিত্র আজকে আপনাদেরকে আমি দেখাতে চেষ্টা করব।
জনমানবহীন বিরান পাহাড়ে জীবন জীবিকার তাগিদে অনেক বাংলাদেশি কর্মরত আছে। সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচু জায়গাটির নাম তাওয়াতির। উটের অভয় অরণ্য এই জায়গায় উট চড়ায় হবিগঞ্জের প্রবাসী বাংলাদেশি গোলাপ। চলুন তার খণ্ড জীবনের গল্প শুনি।
এর ছিলেন তো দাও না একটু একটু।
হ্যাঁ, এরকম ছিলেন যায়।
এটা ডাকনা পড়ে গেছে না
এটা কি করলা তুমি? এটা
এটা ওরা যাইতে বলছি।
এর উঠে রে এরকম করলে কি যাবো গা?
এরকম বলে যাইব কি?
ও আচ্ছা, আমরা গরু যে এই হ্যাঁ এরকম।
হ্যাঁ, এইটা হইলে এই বাসা, এই বাসা।
আপনি কি বাংলাদেশি?
জি, বাংলাদেশি।
হ্যাঁ, তো বাংলাদেশি এখানে কি করেন আপনি?
এখানেও কাজ করি আমি, ওটার কাজ করি।
কি কাজ করেন আপনি? উট রাখেন আপনি? তো আপনার আন্ডারে কয়টা উট আছে?
আমার আন্ডারে 35টা উট আছে।
35টা। কোথায় থেকে থাকেন? কোথায়? পাহাড়েই?
আমাদের থেকে মারবাতে এখন এক মাসের জন্য এই জায়গায় আসছি। অনেক ঘাস হয়েছে, বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির জন্য এই জায়গা নিয়ে এসেছি এক মাসের জন্য।
হ্যাঁ, মানে এক মাস কি পাহাড়েই থাকবেন?
হ্যাঁ, এক মাস এই পাহাড়ে থাকবো।
তো উটগুলো থাকবো কি পাহাড়েই?
উটগুলো এখানে যেখানে খাইবে এখানে ঘুমাইবো, সমস্যা নেই।
এগুলোরে বাইন্দা টাইন্দা রাখা লাগে না তো?
না না, বান্ধা রেখে রাখা লাগে না।
চুরি দাঁড়িয়ে হয়ে যাবে না এগুলো?
না, এগুলো ছেড়ে হবে না।
তো এতক্ষণ যে বাসা করলেন, এটা কোন ভাষায় কথা বললেন এটা?
এটা জেবলিতে, তারা যে জেবলি ভাষা আছে না, জেবলিতে ভাষাটা বললাম।
মানে জেবলি মানে কি, যে পাহাড়ে যারা থাকে তাদেরকে?
হ্যাঁ, পাহাড়ে এটা যারা মানে টাউনে থাকবো ওরা এইগুলো ভাষা জানবে না, যারা জেবলি ঘরে কাজ করে ওরা আবার এই ভাষা বুঝে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি এই ভাষা পারেন পুরোপুরি?
হ্যাঁ, আমি পুরোপুরি পারি।
কেবল হাল খবো হাত তারতে منهزم يمبر تارতে সিগম বাখা
আলহামদুলিল্লাহ। খবর খা ইয়াসবার মোর জানব কি আলবো ইয়াউদল দেসা কেন সরব
কম বাখার أنا شو Salalah
মনে হয়
إلا الزهم طواطي Salalah
এতক্ষণ কি বললেন এটা আমরা একটু আমাদের বাংলায় বুঝান তো দেখি।
বললাম যে ও ভালো আছে, আমি ভালো আছি, তার মানে কোথায় কাজ করি, কত টাকা বেতন, ও আমার জিজ্ঞেস করছে, ওরে আমি বললাম এটা জেবলিতে ভাষা জিজ্ঞেস করলাম।
হুম হুম। তো এই জেবলি ভাষা জানলেন কিভাবে?
আমি জেবলি ভাষা জানি। অ্যাকচুয়ালি আমি প্রথম আসি এখানে জেবলে আসছিলাম, ঠিক আছে।
আচ্ছা।
জেবল আমি 2 বছর কাজ করছি।
হুম হুম
এখানে আমার দোকান আছিল একটা, গাড়ি ওয়াশিংয়ের সার্ভিসিং দোকান আছে।
হুম হুম হুম
তো এখানে বিভিন্ন রকমের আরবাবকল আসতো, আমার আরবাবক গ্রামের জেবলের, ঠিক আছে।
হুম হুম
এই কারণে আমি তাদের সাথে মজাক করে করে কথা বলতাম। তো এই কথা বলতে বলতে মানে ওই জেবলিটা আমি শিখে ফেলছি, ঠিক আছে না।
থেকে ভাষা শিখে আসছি।
তো এও বাঙালিও জেবলি বলতেছে, তো এই কারণে আমিও জেবলি বলতেছি।
হুম।
তো এইসব ভাষাগুলা ওমানের ভিতরে আপনার তিনটা ভাষা আছে।
আচ্ছা।
একটা হচ্ছে জেবলি, একটা হচ্ছে সালালার ভাষা, একটা হচ্ছে মাসকাটের ভাষা,
হুম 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 হুম।
তিন রকম ভাষা আছে
ঠিক আছে না। তিন রকমের ভাষা আছে।
কিন্তু এগুলো কি আরবি?
এগুলো আরবি, দুইটা হচ্ছে আরবি, একটা হচ্ছে জেবলি।
দুই,
এই জেবলি কি লেখা যায়? জেবলি ভাষা
না, জেবলিতে লেখে না, এটা আরবিতে লেখে, কিন্তু তাদের ল্যাঙ্গুয়েজটা হচ্ছে জেবলি, গ্রামের ভাষা।
শুধু কথা বলে।
তাদের ল্যাঙ্গুয়েজটা
আমাদের যেরকম গ্রামের একটা গাইয়া ভাষা আছে না, ওই গাইয়া ভাষাটা তারা ইউজ করে।
হুম। এই জেবলিরা কি ওদের কি করে? ওরা আয়ের উৎস কি? তারা কি করে?
হেতার হচ্ছে মনে করো ওই সরকারের বেতন দেয়, তারা প্রতি মাসে 25 তারিখ বেতন পায়।
হুম হুম।
বেতন পাওয়ার পর ওরা কোনো কাজ টাজ নাই, তো এই সপ্তাহে 2 দিন একদিন ডিউটি করে, ডিউটি করার পরে তারা এই উটের পিছনেই তারা অনেক টাকা খরচ করে। তারা বাবারে মারে এত ভালোবাসে না, উটকে এমন ভালোবাসে, জেবলিরা এত ভালোবাসে, উটকে এত ভালোবাসে।
হ্যাঁ। বাবারে মায়ের এত ভালোবাসে না, উটকে এত ভালোবাসে। তো আপনি আপনার বেতন টেতন দেয় তো না ঠিক?
আমার 120 শিয়াল স্যালারি সব ওদের।
আর খাবার দাবার ওদের বেতন ঠিক মতো দেয়?
প্রতি 25 তারিখে দিয়ে দেবে বেতন।
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেশে যান না কত বছর?
হ্যাঁ, আমার 6 বছর 5 মাস হয়েছে, তো এই আগামী মাসে আমি যাবো ছুটিতে।
সৌদিতে? কেন ছুটিতে?
না, ছুটিতে যাবো। জি
ও, তা আপনি কি কে আছে দেশে?
মা বাবা সম্পর্কে কিছু বললেন তো।
কি আছে?
হ্যাঁ, দেশে আমার বাপ মা আছে, সবাই আছে। তো এই
হুম।
বাচ্চা কাচ্চা।
আমার টুকটাক আরো ব্যবসা আছে আমার।
আপনি কি ভালো আছেন আপনি এখানে?
হ্যাঁ, আমি আরবি কাজ করি আজকে সবসময়, তাই আমার টুকটাক এই জায়গায় কাজ করি, তারপর আমার অন্য আমার ব্যবসা আছে, আমি কিসের ব্যবসা করি।
কি ব্যবসা করেন? ও ভিসার ব্যবসা?
জি
ও রে খাইছে রে। তো ভিসার ব্যবসা ইনকাম কেমন?
হ্যাঁ, ইনকাম মনে করো যার থেকে যার কাছে ভালো ভালো লইতে পারি।
তো আমার একটা বিষয়ের নামই আমরা এবার মাইসে এই জেবলি ইয়ে রাখবো, তো ভালোই তো এটা।
জি না।
হ্যাঁ। এই তোমার পা তো খালি, তো এইসব এই যে কাটা কুটা তো বিদে না?
হ্যাঁ, আমার পাও খালি, এটা আমাদের অভ্যাস হয়ে গেছে।
এই কি খালি পায়ে হাঁটা? এ তো মানে কোনো কাঁটা মোটা বিদে না
খালি পায়ে হাঁটতে পারি। পাথর কাটা ঢুকে নাই তো, সবসময় ঢুকে না, তো কোনো এক সময় ঢুকে পড়ে, তখন চাকু দিয়ে কাইটা পা করি।
এ পায়ের মধ্যে?
হ্যাঁ, ওর সাথে চাকু থাকে একটা, তো সুই তো আর পাবো না, চাকু দিয়ে কাইটা।
হ্যাঁ। তো এই তো তুমি যে যে বন বাজারে হাঁটো, যে এখানে কোনো হিংস্র প্রাণী টাণী কিছু নাই?
হ্যাঁ, সাপ আছে, অনেক সময় সাপ পাওয়া যায়, বড় বড় সাপ পাওয়া যায়।
কামড় দেয় না?
আমার একবার কামড় দিছে, তারপর হসপিটাল রাখছে প্রায় 15 দিন, চিকিৎসা সব আরবি করছে।
তারপরে তো এই যে সাপে মানে বিষাক্ত সাপ না এটা?
হ্যাঁ, বিষাক্ত সাপ, তারা সাথে সাথে আমার অ্যাম্বুলেন্স দিয়ে নেওয়া হয়েছে, নেওয়ার পরে ওরা 15 দিন রাখছে হসপিটাল, তখন আমি সুস্থ হয়ে তখন আবার কাজে ধরছি।
উট কি এরা কি জব টব করে না খায়?
হ্যাঁ, জব করে খায়।
খায়। উটের মাংস কি বিক্রি হয়?
ওটা মাংস বিক্রি হয়।
বিক্রি হয়। আচ্ছা, এই দুধ মুধ দেয় না ওদের?
দুধ দেয় 5 কিলো 3 কিলো, যদি 5 কিলো দুধ দেয়, মানে প্রতি বছর একটা খেলা আছে আমরা দেশে, গরু সারে খেলা আছে না, এই যে এইভাবে একটা খেলা আছে দুধের প্রতিযোগিতা।
দুধ দেয়। হুম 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 হুম
যে উটটা মনে করো ফার্স্ট হবে, এই উটটা মনে 12,000 20,000 20-30 হাজার রিয়াল বোনাস পাবো।
বোনাস।
ও বোনাস পাইবে, একটা গাড়ি পাইব।
এমনি ভালো আছো তাহলে এখানে?
হ্যাঁ, এমনি ভালো আছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যাক, এইটাই সবচেয়ে বড় কথা, তুমি ভালো আছো এখানে।
তাওয়াতিরের আরেকটা পরিচিতি আছে। এই অঞ্চলে একটি জনশ্রুতি আছে, নবী ইউসুফ আলাইহিসসালামকে ফেলে দেবার কথিত গর্ত বা গিরিখাত এই পাহাড়ে আছে। বলা হয় এটাই সেই কথিত গিরিখাত। জনশ্রুতি থাকলেও কোনো দালিলিক প্রমাণ নেই। তবুও শত শত মানুষ এই গিরিখাত দেখতে আসে। সারা বছর, বিশেষ করে জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত খারিফ মৌসুমে সালালার পর্যটকদের তিল ধারণের ঠাঁই থাকে না। সালালার অপরূপ পাহাড়, ঝর্ণা, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে সারা দুনিয়া থেকে এসে মানুষ ভিড় জমায়। পর্যটকদের বিভিন্ন ধরনের আতিথেয়তায় থাকে বাংলাদেশি শ্রমিক ভাইয়েরা। আজ আমরা মৌলভীবাজারের এমন একজন প্রবাসীর সাথে কথা বলবো।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়? সিলেট। আচ্ছা আচ্ছা, তো এখানে থাকেন কোন জায়গায়? তাওয়াতি। তাওয়াতি তো অনেক উপরে, উপরে।
দুইজনের বাড়া।
ওইখান থেকে এখানে আসেন। এগুলো কি আপনার? আপনি বিক্রি করেন? কেমন বিক্রি হয়?
ও তো পাঁচটা বেশি ধরো 10 সাল
10 রিয়াল আজকে। তো 10 রিয়াল বিক্রি করলে কত থাকে?
আছে আছে।
5 রিয়াল আসবে মাশাআল্লাহ। তো এটা কি প্রতিদিন এখানে আসেন?
বলছি আজকে 4 মাস দিতে গেল।
আচ্ছা, তো সবসময় কি ওই ফলা দিয়ে এগুলা?
ওই
তো এই যে এই বয়সে আপনি বিদেশ করতে আপনার কষ্ট হয় না?
খের কষ্ট করে বিদেশে হলে দুবাই কাতার বাংলা হল বাইরে আইলাম।
দুবাই, কাতার, বাহরাইন সব জায়গায় ছিলেন।
হ্যাঁ, উগা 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 উমানা ইয়া বললাম নিজে।
তার মানে আপনি কত বছর থেকে বিদেশ করেন? ও মানে 6 বছর আপনি।
হ্যাঁ,
এর আগে দুবাই, দুবাই কত বছর ছিলেন?
2-4 বছর,
4 বছর। কাতার,
কাতার 7 বছর,
কাতার 7 বছর, 7 4 11, 11 6 17, বাহরাইন।
বাহরাইন ধরো আরো 5 বছর
তা আল্লাহ, তাহলে তো আপনি 22 বছর। আপনার দেশে কে কে আছে? ছেলে মেয়ে কজন
আছে। এখন আছে
দেশে? তারা কি এখানে আনছেন?
না কেন?
তো এই যে মনে করেন আমরা তো জানি আপনার মোটামুটি বয়স হয়েছে, এই বয়সে কাজ কর্ম করতে আপনার কি কষ্ট লাগে না ভালো লাগে?
না না, ভালোই লাগে, ভালোই লাগে।
ভালোই লাগে।
বেটে মানে বেটে খালি বেটাই নেই, এমন একটা বেটা খালি দেওয়া অনুদান শিকার না খালি দেওয়া আছে, কেউই না আছে না, না খালি তো না কেউই না,
কেউ নাই।
না খালি বেটার মতো বেটা খালি তো আছে। আমরা বাংলাদেশের মধ্যে একদম বেকার বেটে খালি খালি।
হয় ঠিক।
এই দেশে আমি তো মনে হয় সালাল্লাহ কই এরা আমি বহুত ওয়াটার মিলন, ওয়াটার মিলন, ওয়াটার মিলন।
পরিবারের মুখে হাসি ফোটাতে তাদের এই বনবাস। খালি পায়ে বিষাক্ত কাঁটাযুক্ত বনে বাদারে ছুটে বেড়ায় উটের পিছনে। কখনো খায় বিষাক্ত সাপের ছোবল। বয়োবৃদ্ধ বয়সে দুর্গম পাহাড়ে দাঁড়িয়ে তরমুজ বিক্রি করে। কেউ মরুভূমির তপ্ত রোদে কৃষিকাজ করে, কেউ মাছ ধরতে চলে যায় গহীন আরব সাগরে। কতই না অদ্ভুত! এইসব স্যাক্রিফাইস তারা করে শুধু তার পরিবারের সুখের জন্য, মুখে একটু হাসি ফুটাবার জন্য। আমরা কয়জন তাদের খবর রাখি?